বিভিন্ন প্রজাতির পাখি, পেলিকান, বৃহৎ সাইজের পাখি।
এই যে উপরে আরেকটা ওই যে উড়ে বেড়াইছে।
উপরে দেখা যাচ্ছে না ক্যামেরায়। কি পাপ্পা, কি দেখা যাচ্ছে?
আচ্ছা, এই আমরা যখন এসেছিলাম তখন ডিম ছিল, তাই না?
কোথায় প্রাণী জাদুঘর, শিশু পার্ক, পেলিকান তো দেখলাম, কুমির, শকুন, গন্ডার। এখানে কিছু আছে? সজারু, সজারু আছে? সজারু ছোট্ট, অনেক বড় না, থাকলেও থাকতে পারে। সজারুটা দেখেছিলাম একবার, এখন নাই।
ভিতরে ঢুকে আছে, ভিতরে, আর ভিতরে ঢুকে আছে।
আছে?
সেদিন গেছিলাম, সেদিন সব বাইরে ছিল।
কিরকম দেখতে? এই সজারু বাইরে হ, তাকে দেখি। হ্যালো সজারু। এটা কিরকম পাখি নাকি?
এই যে কাঁটার মতো,
কাঁটাওয়ালা একটা
ওকে, এই কাঁটা দিয়ে হবে। এই বাইরে হ না রে।
দেখা যাচ্ছে, তাই না? এই যে
আইস
দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে ভিতরে।
তাল খুলে যায়।
আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে বের হবো, ওই পাশ দিয়ে বের হইতে হবে। এদিক দিয়ে যে ওই দিক দিয়ে, ও হ্যাঁ হ্যাঁ সেটাই, ভিতরে চলে আসছি। তাহলে এদিক আবার বাদ হয়ে যাবে।
আমরা মধ্য দিকে হয়ে গেছি এখন।
আমরা ওই দিক দিয়েই যাই, ওই এটার ওই পাশ দিয়ে যাই।
চলেন এখান থেকে এইগুলা বাঘগুলা দেখে চলে আসি, গিয়ে চলে যাবো।
হ্যাঁ, যাই থাকে, যদি রবিবার হয় সেক্ষেত্রে চিড়িয়াখানা আবার খোলা থাকে। চিড়িয়াখানায় প্রবেশ মূল্য 12 বছরের ঊর্ধ্বে, 12 বছর না, আমি জানি 2 বছরের ঊর্ধ্বে হলে 50 টাকা প্রবেশ মূল্য, আর যদি 2 বছরের কম হয় তাহলে ফ্রি, 50 টাকা প্রবেশ মূল্য জনপ্রতি। আমরা এখন বাঘ সিংহের দিকে যাচ্ছি। আমি শিওর না যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমরা এখন বাঘ দেখতে যাচ্ছি, বাঘ, সিংহ এগুলো। এই সাব্বির ভাই, সাব্বির ভাই, না সাব্বির ভাই না। এখানে কি আছে? এই যে বাঘ, পাপা, এই যে বাঘ দেখো, দেখা যায় বাঘ।